না না, এটা কোনোভাবেই সম্ভব নয়। আচ্ছা বলুন তো, পটল দিয়ে আবার পনির তৈরি করা সম্ভব? না দেখলে বিশ্বাসই হবে না পটল দিয়ে তৈরি হবে এই রকম নরম তুলতুলে পনির। চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক। প্রথমে 6টা পটল নিয়েছি, এই রকম মাঝারি সাইজের। আর পটলগুলিকে একেবারে ছাড়িয়ে নেব, কোনো রকম খোসা যেন না থাকে সেটা একটু খেয়াল রাখতে হবে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেওয়ার অনুরোধ রইল। তাহলে আমার দেয়া যে কোনো ভিডিওর আপডেট সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তো সব পটলগুলোকেই আমি একই রকমভাবে ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। এবার পটলের দুই মাথা একটু কেটে বাদ দিয়ে দিচ্ছি। তারপর পটলগুলিকে একটু ছোট ছোট করে কেটে পটলের বীজগুলিও বাদ দিয়ে দিচ্ছি। তো একই রকমভাবে সব পটলগুলিকেই রেডি করে নিচ্ছি। এবার এই পটলের টুকরোগুলিকে একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিচ্ছি। অল্প একটু জল দিয়ে পেস্ট করে নিচ্ছি। তো একদম মিহি পেস্ট করে নিয়েছি। এবার ওতে দিচ্ছি হাফ কাপ মুগ ডাল, 2 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। তো সেই মুগ ডালটাকে ভালো করে ধুয়ে পটলের সঙ্গে পেস্ট করে নিলাম। এবার একটা পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি। আর দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, একটু চিলি ফ্লেক্স, অল্প একটু চিনিও অ্যাড করে দিলাম যাতে ঝাল মিষ্টির ব্যালেন্সটা ঠিকঠাক থাকে। এবার দিচ্ছি 3 চামচ চালের গুঁড়ি। এবার সমস্ত কিছু একসঙ্গে মিক্সড করে নেব। আমাদের এই ব্যাটারটা একদমই গাঢ় করতে হবে না, জাস্ট একটুখানি যাতে থকথকে ভাব হয় সেই জন্য চালের গুঁড়িটা অ্যাড করে দিতে পারেন। তো চালের গুঁড়িটা দিয়ে পটলের পেস্টের সঙ্গে মিক্সড করে নেওয়ার পর এখানে অ্যাড করছি 2 চামচ গুঁড়ো দুধ। আর এটা দেওয়ার ফলেই কিন্তু পরবর্তীতে গিয়ে আমাদের এটা বেশ একটা পনিরের মতো টেস্ট আসবে। তো সমস্ত কিছু ভালো করে মিক্সড করে নিয়েছি। এবার একটা এইরকম চৌকো পাত্রের মধ্যে অল্প একটু তেল ব্রাশ করে নিচ্ছি। আর আমি এখানে চৌকো পাত্র ব্যবহার করেছি যাতে পরবর্তীতে এটা কাটার পর প্রত্যেকটা পিস চৌকো চৌকো পনিরের মতো দেখতে লাগবে। এবার পটলের পেস্টটা দিয়ে একটু ঝাঁকিয়ে নিয়ে একটা চামচ দিয়ে ওপরটা একটু প্লেন করে দিচ্ছি। অন্যদিকে কড়ার মধ্যে আগে থেকেই জল গরম করতে বসিয়ে দিয়েছিলাম। একটা স্ট্যান্ড ও এক টুকরো লেবু দিয়েছি যাতে জল গরম হওয়ার জন্য কড়ায় জলের দাগ না হয়ে যায়। তো জলটা ফুটে গেছে। এবার সাবধানে পাত্রটা বসিয়ে দিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে স্টিম করে নেব 10 মিনিটের জন্য।
তো 10 মিনিট পর ঢাকাটা খুলে একটা কাঠি দিয়ে চেক করে নিচ্ছি। কাঠিটা প্লেন এসেছে, মানে এটা সুন্দরভাবে রেডি হয়ে গেছে। এবার গ্যাস অফ করে এটা একটু ঠান্ডা করে নেব। তো ঠান্ডা হয়ে যাওয়ার পর দেখুন এটা অলরেডি পাত্রের গা থেকে ছেড়ে এসেছে। এবার একটা ছুরি দিয়ে চারিদিকটায় ঘুরিয়ে নিয়ে পাত্রটিকে ডিমোল্ড করে নেব। তো পাত্রটির তলায় যেহেতু তেল ব্রাশ করা ছিল, তাই সহজেই কিন্তু পাত্রটি থেকে ডিমোল্ড হয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। আপনাদের একটি লাইক আমাকে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহ জাগাবে। আর প্রচুর প্রচুর শেয়ার করার অনুরোধ রইল। এবার একটা ছুরি দিয়ে ইচ্ছা মতো শেপে কেটে নিতে হবে। তো যেহেতু বললাম পটলের পনির বানাবো, তাই পনিরের মতোই ছোট ছোট চৌকো চৌকো টুকরো করে কেটে নিচ্ছি। এতে সুন্দর যেমন দেখতেও হয় আর একেবারে ডিটো পনিরের মতোই হয়। কত স্পঞ্জি হয়েছে তা দেখে নিশ্চয়ই বুঝতেই পারলেন। এবার কড়ায় দিচ্ছি সর্ষের তেল। তেলটা একটু গরম করে নিয়ে কড়ার চারিদিকে ছড়িয়ে দিয়ে পটলের পনিরগুলি ভেজে নেব। আর আমি আজকের রান্নাটা সর্ষের তেলে করছি, তবে আপনারা চাইলে সাদা তেল দিয়েও রান্নাটা করতে পারেন। তবে এই রান্নাটা সর্ষের তেলে করলেই খেতে বেশি ভালো লাগবে। এবার পটলের পনিরগুলিকে উল্টে পাল্টে হালকা লালচে কালার ধরিয়ে ভেজে নেব। আর আঁচটা মিডিয়াম থেকে হাই ফ্লেমে রেখে ভেজে নেব, কারণ এটা কুক করাই আছে, শুধু এটার একটা সুন্দর কালার আসার জন্যই একটু ভেজে নিলেই হবে। আর আপনারা যারা চাইছেন যে এটা ভেজে রান্না করবেন না, তারা অবশ্যই না ভেজেও রান্নাটা করতেই পারেন, কোনো অসুবিধা নেই। তো দেখুন ভাজার পর এটা আরও কতটা নরম তুলতুলে হয়ে গেছে। এবার একটা মশলা রেডি করে নিই চলুন। একটা বাটিতে নিয়েছি 2 চামচ জল ঝরানো টক দই। দইটাকে প্রথমে একটু ফেটিয়ে নিয়ে ওতে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ ঝাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ। এবার সমস্ত কিছু একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। আর দইয়ের মধ্যে এই সমস্ত উপকরণ দিয়ে দিলে দইটা যেমন ফাটে না, তেমনি মশলার টেস্ট বেশ একটা আলাদা রকম হয়।
এবার পটলের পনিরগুলি ভাজার পর যতটুকু তেল ছিল তার মধ্যে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা ফোড়নে। ফোড়নটা একটু নেড়ে চেড়ে ভেজে নিয়ে দিচ্ছি একটা টমেটো কুচি। টমেটোটাকে নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নেবার পর দিচ্ছি 1 চামচ আদা বাটা। তো আজকে আমি রান্নাটা সম্পূর্ণ নিরামিষ করছি, তাই পেঁয়াজ দিলাম না। আপনারা পেঁয়াজ দিতে চাইলে টমেটো দেওয়ার আগে পেঁয়াজ কুচিটা দিয়ে একটু ভেজে নিয়ে তারপর টমেটো কুচিটা দেবেন। তো টমেটোর সঙ্গে আদা বাটাটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিলাম। এবার ওই যে মশলাটা রেডি করে রেখেছিলাম দইয়ের মধ্যে সমস্ত মশলাপাতি দিয়ে, সেটা দিয়ে দিলাম। তো দেখুন, দইয়ের মধ্যে এই সমস্ত মশলা দিয়ে দইটা ফেটিয়ে রাখা ছিল বলে দইটা কিন্তু একেবারেই ফেটে যায়নি। তো মশলাটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে, মশলা থেকে তেলও ছেড়ে গেছে। এবার আগে থেকে ভেজে রাখা পটলের পনিরগুলি দিয়ে দিলাম। এবার মশলার সঙ্গে একটু কষিয়ে নেব। আর যে পাত্রে আমরা মশলাটা তৈরি করে রেখেছিলাম সেই পাত্রটা ধুয়ে সামান্য একটু জলও দিয়ে দিলাম। আর দিচ্ছি পরিমাণ মতো গরম জল। এবার এটাকে ফুটতে দেব 3 থেকে 4 মিনিটের জন্য। এবার ওপর থেকে 4টি চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, এতে স্বাদটা খুব সুন্দর আসে, কাঁচা লঙ্কার ফ্লেভারটা মিশে গেলে এর মধ্যে। এবার ঢাকা দিয়ে রান্না করে নিচ্ছি 3 থেকে 4 মিনিট। এবার 3 থেকে 4 মিনিট পর ঢাকা খুলে একটু নেড়ে চেড়ে নিয়ে শেষে সামান্য একটু চিনি দিলাম ও একটু গরম মশলার গুঁড়ো আর সামান্য একটু ঘি দিলে তো খেতে দারুণ লাগে। এবার সব কিছু নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে গ্যাস অফ করে ঢাকা দিয়ে রাখছি 5 মিনিট স্ট্যান্ডিং টাইমে। এবার পরিবেশন করে দিচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে। কেউ কি বলবে যে এটা পটল দিয়ে তৈরি হয়েছে? আমি তো বলবো পটল শেষ হয়ে যাবার আগে এই রকম একটা রান্না অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। কেউ কিন্তু বুঝতেই পারবে না পটল দিয়ে তৈরি। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।